আপনি কিনেছেন কত করে এটা?
ইম্পোর্ট করেছেন উনি
তথ্য নেই। বিক্রি করছেন 6300, কিনেছেন 1300, তাহলে লাভ কত?
এটা না বলছে উনি
5300। আপনার কাছে কোনো তো প্রমাণই নেই যে কোথা থেকে নিয়ে আসছেন, তার মানে কি গোটাটাই সন্দেহজনক।
সাইমন ট্রেড ইন্টারন্যাশনালের মাধ্যমে।
সবাই সরল বিশ্বাসী কিনে নিয়ে চলে যাচ্ছে। আপনাকেই বলতে হবে যে খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে, কারণ it is your duty and responsibility to keep the tag. যখন আপনি এমআরপি লিখে দিবেন, খুচরা বিক্রেতা তার চেয়ে বেশি দামে বিক্রি করার সুযোগ নেই।
সর্বোচ্চ খুচরা পাকিস্তানি। হ্যাঁ,
আপনি আপনার দোকানের নাম কি?
এই আনায়া, আনায়া, এই যে উপরে।
হ্যাঁ, কোনটা? উপরে কয়তলায় লেখা আছে পাকিস্তান?
এই রাতুল বাবুরে ডাক দাও।
সবগুলো পাকিস্তানের।
জি ভাইজান, বাবু এই ফ্লোরে, এই কর্নারে ভাইজান।
মূল দোকান কয়তলায়? তো চলেন একটু দেখি।
সমস্যা নেই, চলেন।
এটা খোলা থাক, কেউ নেবে না। এই আপনি কোথায় গেলেন? উনি কোথায়?
এই দোকানদার এদিকে আসেন।
আসেন।
আপনি ওই দোকানটা দেখাই দেন।
আচ্ছা, ভালো আছেন? আচ্ছা, ভালো আছেন। আপনি কয়টা দোকান মোট? একটু ট্রেড লাইসেন্স গুলো একটু দেখান। কয়টা ট্রেড লাইসেন্স আপনার?
আমাদের একটা Sharif Khanani international, Khanani international,
একটা। নাম কি trade licence? Sharif Khanani international private limited. কোন দেশের ড্রেস বিক্রি করেন?
শুধুমাত্র পাকিস্তান।
হ্যাঁ, এক দেশ।
ইম্পোর্ট করে নিয়ে আসছেন?
ইম্পোর্ট না, আমাদের যে সাইমন ট্রেডার ইন্টারন্যাশনাল আছে ওনাদের থেকে।
Simon trade.
Simon trade.
হ্যাঁ, কোথায় এটা? উত্তরা। ওইখান থেকে নিয়ে আসেন। কাগজপত্র আছে?
আমাদের কোন কত কাগজপত্র সময় দিতে হবে আমাদের স্যার।
আছে কিনা? আমি যা বলি উত্তর দেন, হ্যাঁ না বলেন। আমি তো দেখান।
কাগজপত্র আছে এখানে নেই, নেই, অবশ্যই বাসায় এনে দিতে পারবো, সময় লাগবে,
বাসায়, বাসায় থাকবে কেন?
কাগজপত্র
এনে দিতে
কাগজপত্র এখন ওই ওনার কাছে, সাইমনের কাছে নিয়ে এসে দিবেন।
তো দোকানে রাখতে হয়, যেমন আপনি ট্রেড লাইসেন্স রেখেছেন, ব্যবসা পরিচালনার সাথে সংশ্লিষ্ট যত কাগজপত্র আছে আপনাকে প্রতিষ্ঠানেই রাখতে হয়। সরকার যখন চাবে যাতে যাচাই বাছাই করতে পারে তৎক্ষণাৎ। আপনি বলছেন যে আপনি পাকিস্তান থেকে নিয়ে আসেন, অসুবিধা নেই, সেই কাগজ তো দেখাতে হবে প্রুফ। আপনি তো সরাসরি নিয়ে আসেন সরাসরি নিয়ে আসেন।
না, সরাসরি
আপনি কিভাবে নিশ্চিত হলেন যে যার কাছ থেকে আনছেন সে পাকিস্তান থেকে নিয়ে আসছে?
আচ্ছা, মনে করেন একটা ড্রেস আমাকে দেখান, বের করে
আপনি সরাসরি আনলে তাও একটা বোঝা যেত।
নিয়ে আসেন। হ্যাঁ,
এগুলো পাকিস্তানে না?
আচ্ছা ঠিক আছে।
এখানে যা দেখবেন সম্পূর্ণ পাবেন,
এই যে
কোথাও লেখা আছে
দেশি বলেন বা ইন্ডিয়ান বলেন কিছু নাই।
এখানে ইম্পোর্টার নিয়ম হচ্ছে কি, ইম্পোর্টার এখানে ডিক্লারেশন থাকবে, তার নাম থাকবে, স্পেসিফিক ঠিকানা থাকবে এবং এমআরপি কত সেটি উনি ডিক্লারেশন দিয়ে দিবেন। আপনি কিনেছেন কত করে এটা?
যে ভদ্রলোক ইম্পোর্ট করেছেন উনি
তথ্য নেই। বিক্রি করছেন 6300, কিনেছেন 1300, তাহলে লাভ কত?
এটা না বলছে উনি এখান থেকে পাকিস্তান থেকে যে কোম্পানির প্রোডাক্ট এটা সেই নাম।
5300। ভাই, এটা এখানেও তো ওই যে বললেন না চাঁদনি চক, এগুলো তো লাগানো যায়,
জি হ্যাঁ, এটা হয়, এটা লাগানো যায়, তারা লাগাতে পারে কিন্তু আমরা পারি
তাদের কাছ থেকে আপনি নিয়ে এসে বিক্রি করতেছেন। তো সাইমনকে এখন বলবেন যে আমি 50,000 টাকা দিচ্ছি বা 1 লাখ টাকা দিচ্ছি, দয়া করে আমাকে কাগজপত্র সব তৈরি করে দেন, আর আপনাকে তৈরি করে দিবেন।
ওইগুলো আনিয়ে দিতে পারবো না,
এগুলো অ্যাকসেপ্টেবল হবে? আপনি এগুলো এত প্রোডাক্ট কিনেছেন, ক্রয়ের ক্যাশ মেমো আছে না?
এটা তো বসের কাছে আছে
বসের কাছে থেকে এখানে থাকবে। আপনার দোকান কোথায়?
এখানে
এখানে থাকবে তো কাগজ। বস কোথায়?
বস বাসা
উনি বাসা থেকে থাকেন।
না আসে, উনি তারিখ পরে আসবে।
ওনার পকেটে নিয়ে উনি ঘোরেন কাগজ,
না,
তাহলে কোথায় রাখেন?
উনি বলতে পারবে বস, ওনার কাছে আছে তো,
ওনার কাছে আছে তো অনেক কাগজ তো।
উনি বলতে পারবে।
রসিদ, কাস্টমারকে যে রসিদ দেন।
বিক্রয় রসিদ দেখান, ক্যাশ মেমো, কোয়ান্টিটি 21, একটা রেট হচ্ছে 4450 টাকা, 4450 টাকা, 6300 টাকা। এটার নাম কি?
তাওয়াক্কাল ইরিফ
হ্যাঁ, 6300 টাকা।
সাদাবাহার।
সাদা ভাত 5100 টাকা। এগুলোতে নকল। কয়টা মামলা ফেস করবেন? বাধ্য হবেন তখন এই এমআরপি মূল্যে বা তার চেয়ে কম মূল্যে বিক্রি করতে। তো আপনি তাকে কি করছেন, লাইসেন্স দিয়েছেন, একদম ফ্রি লাইসেন্স, যে যত পারেন দামে বিক্রি করেন, কোনো আপত্তি নেই। এটা তো দেওয়া যাওয়ার সুযোগ নেই।
না, এ বিষয়ে আমি অবগত ছিলাম না, এখন জানতে পারছি।
এখন তো জানলেন, তাহলে এটা ভুল করেছেন আপনি।
হ্যাঁ, যদি এটা আইনে থেকে থাকে তাহলে আমার ভুল হয়েছে। আমি তো জানি না বস, আমি
তাই না জেনে আপনি ব্যবসা কার্যক্রম শুরু করলেন, এটা তো ভেরি স্যাড।
তো জানি না, আমি জানলে তো বলতে পারতাম বস,
এই ব্যবসার বয়স কতদিন আপনাদের? ব্যবসার বয়স কতদিন?
এতটা বলতে পারবো না, আমি সঠিক জানি না। আমি তো আসছি 6 বছর।
আপনি কতদিন কাজ করেন? অনেক দিন তো।
কি পরিমাণ আপনার স্টক রেজিস্টার একটু দেখান, কি পরিমাণে আপনার এই প্রোডাক্টগুলো রয়েছে। আপনারা তো ইউজুয়ালি 3 পিস বিক্রি করেন, শুধু 3 পিস। কি পরিমাণে স্টক আছে সেই তথ্য নেই।
নাই আমাদের কাছে।
হাওয়ার উপর ব্যবসা করেন আপনারা,
যখন প্রোডাক্ট আসে আমরা সেল করে দিই,
ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির কোনো তথ্য নেই, কি পরিমাণ স্টক আছে সেই তথ্য নেই, কত দামে বিক্রি করছে ট্যাগ নেই, ইম্পোর্টারের কোনো তথ্য নেই।
বিক্রি তো বস ওইটা আপনি কি
খালি একটা লাইসেন্স নিয়ে বসে গেছে।
মানে একটা ক্রয় যে আনছে ওইটা আনবেন।
আপনার কমিটিতে আছেন না এখানকার, আপনি কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
যদি বিক্রি করেন প্রত্যেকটা বিক্রয়ের ক্ষেত্রে ওনার নামে মামলা হবে আলাদাভাবে। মানে কয়টা মামলা ফেস করবেন? বাধ্য হবেন তখন এই এমআরপি মূল্যে বা তার চেয়ে কম মূল্যে বিক্রি করতে। হাওয়ার উপর ব্যবসা করেন আপনারা, ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির কোনো তথ্য নেই, কি পরিমাণ স্টক আছে সেই তথ্য নেই, কত দামে বিক্রি করছে ট্যাগ নেই, ইম্পোর্টারের কোনো তথ্য নেই।
প্রোডাক্ট আসে আমরা সেল করে দিই, বিক্রি তো বস ওইটা আপনি কি
কথায় ধরে নিলাম আমরা, আপনার কথা ঠিক। একটু যুক্তি তর্কের খাতিরে হলো আমাকে একটু প্রমাণক দেখান যে হ্যাঁ সত্যি এগুলো পাকিস্তানি।
এই যে ক্যাশ মেমোটা
কোনো প্রোডাক্টের গায়ে, এই প্যাকেটের গায়ে পাকিস্তানি বা আমদানিকারকের কোনো তথ্য নেই, আছে?
তথ্য দেওয়া নেই।
কোনো তথ্য নেই। ইভেন আপনার কাছে কি পরিমাণে স্টক আছে সেই তথ্য আপনার কাছে নেই। আপনার সমস্যা আছে বলেন। হ্যাঁ, কি ধরনের পোশাক এগুলো? সব বিদেশি সব, তাই না?
জি, পাকিস্তান।
কোন দেশের? একটু খোলেন, একটু দেখাই তো দেখি। ওই একটা ড্রেস বের করেন, এর একটু বের করেন।
এটা বের
আপনার মেমো তো থাকবে, আপনার যে আনছেন ওই আনার মেমোটা রাখবেন না, যে কোম্পানি ইম্পোর্টারের কাগজটা তো লাগবে। মাসে 500 পিস বা 1000 পিস বা 200 পিস একটা লট আনেন, ওইটার মেমো শু করলে তো হয়।
তারপর কি পরিমাণ বিক্রি করলো, কি পরিমাণ অবশিষ্ট আছে, বিস্তারিত তথ্য থাকবে তো।
হ্যাঁ ওইটাই। আপনার হয়তো 10,000 পিস আনছেন, 8,000 পিস বিক্রি হয়েছে, 2,000 পিস আছে।
2000 আছে। হ্যাঁ,
ওনারা চাইতেছে তো এটা সঠিক তো,
বুঝতে পারছি। একটু সময় দিতে হবে, আমরা দিতে পারবো, দু একদিন সময় দিতে হবে।
তৈরি করে একদিন সময় দিলে উনি তৈরি করে দেবেন,
মানে ওনার কথা হচ্ছে তো
তৈরি করে দেবো না বস, আমাদের তো বিল আছে আমার সামনে,
বিল তো
তৈরি করে দেবেন। এখন
তৈরি করে দেবো।
ওইটা কই, মানে বলতেছে ওই বিলটা কই আপনি যে ক্রয় করলেন।
হ্যাঁ
যে কোয়ান্টিটি, কত কোয়ান্টিটি আসলো, কত কোয়ান্টিটি আসলো, কত কোয়ান্টিটি বিক্রি হইলো, সে তো মানে লিগেল কোয়ান্টিটিটা মালটা তো ইম্পোর্টেড মাল। এটা এখানেও যে একটা প্রোডাক্ট, যে এখানে বাংলাদেশে যে প্রোডাক্ট করে সেটারও একটা লিস্ট থাকে যে আমি ওই জায়গা থেকে এতগুলো প্রোডাক্ট কিনছি, তাহলে আপনার সেই জায়গায় স্টক লিস্ট আপনি দেখাবেন এত টাকা আপনি ইনপুট করছেন, এত টাকা মাল আনছেন,
রাইট। সাইমন ট্রেডার্স থেকে মনে করেন 10,000 পিস নিয়ে আসছে, উনি বিক্রি করলেন 20,000 পিস, তাহলে 10,000 পিস অতিরিক্ত কোথা থেকে পেলেন?
হ্যাঁ,
এই যে চাঁদনি থেকে নিয়ে আসছেন
কোথা থেকে আনছেন?
এগুলো নকল জিনিস।
লোকাল।
তাই হচ্ছে, আমরা তো কমপ্লেন পাচ্ছি, সেই জন্যই কোনো হিসাব।
আমাদের এখান থেকে ইনশাল্লাহ কোনো কমপ্লেন আপনারা পাবেন না।
ইনশাল্লাহ তো আপনার তথ্য নেই তো,
আপনার কোনো মুদির দোকানেও ক্রয় রসিদ রাখে, 10 কেজি যে চাল কিনে নিয়ে আসছে রসিদ রেখে দেয়।
মানে
আপনাদের লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট রসিদ রাখবে না?
আপনি লাউড দেন, সবাই শুনুক আপনার কথা, লাউড দেন,
এগুলোর তো উদ্দেশ্য ভালো না তো।
বলেন। এখানে রাখেন, এখানে রাখেন।
এই ফল বিক্রেতা আছে নিচে, তার কাছেও রসিদ পাওয়া যাবে।
এটা কত করে বিক্রি করেন? এটা
3400।
কোথায় লেখা আছে 3400?
ওনারা বুঝে যায়।
এটা পাইকারি বস, এই জন্য পাইকারি, কিন্তু খুচরা দোকান না যে ট্যাগ দেওয়া থাকবে যে একটা জিনিস এরকম ভাবে লেখা থাকে। পাইকারি দোকান, শুধুমাত্র পাইকারি দোকান এভাবে লেখা থাকে।
এখানে থাকবে না, পাইকারি দোকান। খুচরা কত করে বিক্রি হবে এটা?
এটা আমাদের আইডিয়া, এটা আমরা বলতে পারবো।
মনে চাইলে 50,000 বিক্রি করতে পারবেন।
খুচরা দোকানের হিসাব বস, খুচরা দোকান ওটা তো আমি বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবু।
আপনাকেই বলতে হবে যে খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে, কারণ it is your duty and responsibility to keep the tag.
কারণ আচ্ছা, আমি যদি বলি এটা আপনাকে যে খুচরা দোকানদার কত বিক্রি করবে, সেটা কিন্তু খুচরা দোকানদার বিক্রি করবে না। কেন করবে না বস? তার একটা খরচ আছে।
সেটি করবে কি না করবে সেটি আমরা পরে বুঝতে পারবো। কারণ হচ্ছে যখন এমআরপি লিখে দেবেন, শুনেন শুনেন, এখানে যখন আপনি এমআরপি লিখে দিবেন,
আমার এটা জানা নেই বস, যে আমি যদি হ্যাঁ বলুন। জি,
সর্বোচ্চ খুচরা।
খুচরা বিক্রেতা তার চেয়ে বেশি দামে বিক্রি করার সুযোগ নেই। যদি বিক্রি করেন প্রত্যেকটা বিক্রয়ের ক্ষেত্রে ওনার নামে মামলা হবে আলাদাভাবে।
কথা বলেন ঠিক।
সময় লাগবে একটু, যে আমার কাছে নেই, অথবা বসের কাছে আছে, আমি বসের কাছ থেকে নিয়ে দিচ্ছি। আমার কাছে নেই, আমি এটা বলতেছি।
ওনার কাছে কোনো তথ্যই নেই।
উনি খালি একটা কাগজ দিয়ে বসে আছে।
আপনি ক্যাশ
এইভাবে কি ব্যবসা করা যায়? হ্যাঁ, এত অস্বচ্ছভাবে কোনো প্রশ্নের জবাব দিতে পারছেন না, ঝামেলা আছে এই জন্য।
আচ্ছা, চাঁদনি চক থেকে নিয়ে আসছেন, সেগুলো তথ্য দেন,
এরকম কোনো রেকর্ড নেই আমাদের বস, আমরা চাঁদনি
না, এরা ছাব্বিশ চকের আনে না, আমরা জানি পাকিস্তানি।
মানে কোনো সে রেকর্ডও নেই।
চক থেকে আনছি বা কোনো জায়গা থেকে, মানে আমরা পাকিস্তানি মালই বিক্রি করি, বাংলাও বিক্রি করি না, ইন্ডিয়ানও বিক্রি করি না, বা কোনো কপিও বিক্রি করি না। এখানে একটা সুতা দেখবেন বস, এখানে একটা সুতা দেখবেন, একটা সুতা সম্পূর্ণ পাকিস্তানি।
পাকিস্তানে বিক্রি করেন, তার সপক্ষে আপনার কি কি প্রমাণক আছে? ঠিক আছে, আমি বুঝলাম তর্কের খাতিরে আপনার সব পাকিস্তানি, তাহলে সত্য কথাই ধরে নিলাম আমরা, আপনার কথা ঠিক।
তর্কের খাতির না, সত্য কথার খাতির না।
একটু যুক্তি তর্কের খাতিরে হলে আমাকে একটু প্রমাণক দেখান যে হ্যাঁ সত্যি এগুলো পাকিস্তানি, যে অমুকের কাছ থেকে আমি কিনেছি, রাইট?
এই যে ক্যাশ মেমোটা দেখেন, এই যে ইম্পোর্টার থেকে আনা হয়েছিল। হ্যাঁ ঠিক।
তাহলে রাত্রে এগুলো স্টিকার টিকার তৈরি করেন,
এই আমাদের স্টাফ কোথায়?
না, এটা
সব লেখেন,
নকল করার সুবিধা আছে রাত্রে।
না,
নাম ঠিকানা লেখেন,
আপনারা যেটা বলতেছেন না, আপনাদের কথা আমরা মানতেছি, কিন্তু কোনো একটা যেটা কথা বলেন না, একটা আমাদের উপর প্রযোজ্য নয়।
এনে কপি না, এটা অরিজিনালে, এমনি কাগজপত্র তার কি আছে, এদের কপি নাই।
ভাই শুনেন, মনে করেন আপনার এখানে যে কি স্টক আছে
দোকানের নাম ঠিকানা লিখে নেন।
জি,
সেই তথ্য আপনার কাছে নেই, তাহলে আপনার আমাদের সবগুলো সন্দেহজনক মনে হচ্ছে আপনার কার্যক্রম।
স্টক
ছাড়া সে কথা বলে না, এটা হাওয়া থেকে।
একটা নিয়ে আসছেন সাইমনের কাছে, 10টা নিয়ে আসছেন চাঁদনি চক থেকে।
এরকম কোনো প্রমাণ বস, এরকম কোনো প্রমাণ সারা বাংলাদেশের কেউ দেখাতে পারবে না আমাদের উপর।
আচ্ছা, আপনি যে আপনার কাছে কোনো তো প্রমাণই নেই যে কোথা থেকে নিয়ে আসছেন, তার মানে কি তো গোটাটাই সন্দেহজনক।
সাইমন ইন্টারন্যাশনালের মাধ্যমে আমরা নাই, এটা আমরা বলতে চাই।
ওই সাইমন উনরা হচ্ছে ইম্পোর্টার, তাই তো?
হ্যাঁ, আমরা ইম্পোর্টার।
ওনাদের তথ্য তো দিতে হয়, প্রোডাক্টের গায়ে ওনারা ইম্পোর্ট দিয়ে
তো তথ্য কোথায়?
এটা তো
তথ্য দিয়ে দিবে, ওনাদের ঠিকানা থাকবে, এমআরপি থাকবে।
এখানে আপনি বলছেন যে নাম ঠিকানা থাকে না, না দিলে থাকবে কিভাবে?
এটা সত্যি কথা।
আপনি দেন না বলেই তো থাকে না, আপনি চান না বলেই তো ওনারা দেন না।
জি, আপনার কথা ঠিক আছে, এটা সত্যি কথা।
আপনার ক্রয়ের ক্যাশ মেমো নেই, এটা তো সত্য।
আপনার ক্রয়ের
আপনার
তো কোথা থেকে কিনেছেন?
মেমো আছে না?
কথা না, আপনার কথা সত্যি স্যার।
মেমো
চাঁদনি চক থেকে।
মেমোটা একটু দেখান, মেমোটা বের করেন।
ফোন দিয়ে যোগাযোগ করেন, একটা দুইটা মেমো দেখাতে পারলে তো হয় মেমো আছে।
আপনার কথা অনুযায়ী ঠিক আছে যে আপনি কিনছি আমরা, এটা তো সিল সাপোর্ট থাকতে হবে।
মেমো থাকবে না, এটা লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট,
হ্যাঁ,
কোটি কোটি টাকার প্রোডাক্ট, একটা না তো চারটে দোকান বললেন,
মেমো তো থাকবে, মেমো থাকবে না? তাহলে
আমাদের ভালো জন্যই স্যার বলছি কথাটা, যে আমরা যে কোথা থেকে আনছি এটা তো সিল সাপোর্ট থাকবে, ঠিক আছে।
মেমো যদি না থাকে এটা তো
সবাই সরল বিশ্বাসী কিনে নিয়ে চলে যাচ্ছে।
আপনাদের জন্য তো বিপদ। মেমো ছাড়া আপনি
আপনার অরিজিনাল বিক্রি করেন ঠিক, মেমোটা দেন,
এত টাকার জিনিস মেমো ছাড়া কিভাবে আপনারা বেচাকেনা করলেন?
কিনেছেন কত দিয়ে তার কোনো তথ্য নেই, বিক্রি করছেন স্কাই হাই দাম দিয়ে, 5,000, 6,000, 6,500, 5,500 এরকম রেট, 4,500,
স্বচ্ছতা রাখতে হবে, সবকিছুর একটা স্বচ্ছতা থাকতে হবে। রসিদ তো এখন মুদির
এখন যদি মনে করো কথা বলতে গেলে যায়, এটা সে ম্যানেজমেন্টে আছে, তার কাছে অবশ্যই স্টক থাকবে এবং স্টক দেখাবে, এটা নিয়ম।
থাকতে হবে।
স্টক লিস্টটা দেখান না, দেখাতে
আপনি যেটা বলেন মাইন্ড করেন না, আমি ওখানে তার লগে তার পক্ষ নিয়ে কথা কইতে, আপনি যেটা মানে বিক্রি করতেছে কি এর ভিত্তিতে বিক্রি করতেছে?
না না না, সত্য কথা যেটা
আপনার কাছে তো মালিক স্টক চাবে, আপনার স্টক মিলাই দিছে মালিক, তাহলে আপনি এটা কিভাবে বলেন যে আমার কাছে স্টক নাই?
তাই না? রাইট? নাই,
কথাটা খেয়াল করেন।
আমি বুঝতে পারিনি এমন না, বুঝতে পারছি।
এই জন্য যেটা যেটা বলবেন সুন্দর না, সুন্দরভাবে বলেন যে স্যার আমি এটা হ্যাঁ আমার মালিক কর্তৃপক্ষ নাই, আমি আপনাকে কাগজ কালকে দিতে পারলে কালকে আমি নাহলে একদিন
উনি সবই বুঝেছেন।
সেটাই।
সময় নিয়ে দিয়ে আসবো,
কারণ আজকাল
একদিন সময় নেন।
আপনার সমস্ত যা যা চাইবেন তা দিয়ে আসবেন।
না না, তাহলে আপনি এখন বলেন, তাহলে নিশ্চয়ই উনি একটা কারচুপির আশ্রয় নিচ্ছে, কারসাজির আশ্রয় নিচ্ছেন উনি। কারণ আপনি যেমনটি বললেন, মনে করেন মালিক ওনাকে বুঝে দিয়ে গেছে যে 20,000 পিস পাকিস্তানি এই মাল আমি দিলাম, একদিনে কত পিস বিক্রি হলো? মনে করেন 5,000 পিস, তাহলে অবশিষ্ট কত থাকবে? 15,000। 5,000 পিস কত দামে বিক্রি করছেন তথ্য নেবেন না মালিক? আছে আপনাদের ব্যবসায়ীদের চেনেন ইনাকে?
হ্যাঁ অবশ্যই
ওনার নাম কি?
নাম তো চিনি, হ্যাঁ নাম তো
নাম জানেন কিন্তু চেনেন? উনি তো ব্যবসায়ী, উনিও ব্যবসায়ী, উনি জয়েন্ট সেক্রেটারি।
দোতলা ওনার দোকান আছে, হ্যাঁ চিনি, ওনার ফেসে তো চিনি, নাম মনে না,
আচ্ছা, ফেসে চেনেন। এখন আপনাদের দুইজনকেই আমি জিজ্ঞেস করি, প্রথমে আপনাকে জিজ্ঞেস করি, আপনি বলেন তো যে আপনার যে কার্যক্রমগুলো, প্রথমত পাকিস্তানি ড্রেস বিক্রি করেন, ড্রেস ক্রয়ের কোনো তথ্য, কোনো ক্যাশ মেমো, ইনভয়েস আপনার কাছে নেই?
আপাতত দেখাতে পারতেছি না,
নেই। আচ্ছা, নেই। স্টক কি পরিমাণে আছে সেই তথ্য আপনার কাছে নেই। এবং প্রত্যেকটা এই কোনো প্রোডাক্টের গায়ে, এই প্যাকেটের গায়ে পাকিস্তানি বা আমদানিকারকের কোনো তথ্য নেই, আছে?
তথ্য দেওয়া নেই।
কোনো তথ্য নেই। ইভেন আপনার কাছে কি পরিমাণে স্টক আছে সেই তথ্য আপনার কাছে নেই। মিলে আপনার কি মনে হচ্ছে, আপনি কি ঠিক পজিশনে আছেন ব্যবসায়ী হিসেবে, না ভুল করতেছেন?
আপাতত দৃষ্টিতে দেখতে গেলে ভুলই করছি, খুব ডিটেলস থাকাটা প্রয়োজন।
ভুল হচ্ছে, মানে ডিটেলস না, সিনপসিসও নেই আপনার কাছে, কোনো কিছু নেই, কোনো তথ্যই নেই, আছে?
না, আপাতত আমার কাছে দিতে পারছি না।
আপাতত নেই। আচ্ছা, দিতে পারছেন না, নেই আপনার কাছে। আপনি এখানকার অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি, আপনি এখন বলেন ওনার যে ব্যবসায়ী পলিসি, উনি কি আইন মেনে ব্যবসা করছেন না আইনের বাইরে যে ব্যবসা করছেন?
যে নিয়মটা ওনার যেটা বলতেছে এটা তো আইনের বাইরে বলছে।
আইনের বাইরে, আইনের বাইরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আইনের বাইরে।
এখন আমাদের দুইটি সিদ্ধান্ত। নাম্বার ওয়ান, যেহেতু আপনি কোনো তথ্যই দেখাতে পারছেন, তথ্য যেহেতু কোনো স্টকই নেই, উনি যা বিক্রি করবেন সব টাকা, আপনি তো কর্মচারী, তাহলে সব টাকা নিয়ে চলে যান বাসায়, না মালিককে বোঝায় দেন?
স্টক নেই, হ্যাঁ সেটাই তো আমি তো সেটাই বললাম।
অবশ্যই মালিক
কিভাবে বোঝায় দেন আপনি?
বিল মনে করেন করলেন না দু চারটা, তাহলে মনে করলাম না,
না, এরকম হয় নাকি? এরকম বললে মুখের কথা বললে কি হয় নাকি?
আপনার তো কিছুই নাই, আপনার তো কিছুই নাই,
মানে উনি বুঝতে চাইতেছে ওই আপনার তো স্টক নাই, এটার জন্য বলতেছে আপনার তো কিছুই নাই।
আপনার তো কিছুই নাই। আপনি আপনার নিজে
আপনি তো সব দোকান বিক্রি করে দিয়ে চলে যেতে পারবেন।
আমাকে 2 দিন সময় দেন, আমি 2 দিনের মধ্যে আপনাকে সব কাগজপাতি ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
এখন ওই সাইমনের তথ্য আমাকে দেন, তার নাম,
কাগজপাতি
এইটুকু তো পারবেন।
ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার বিস্তারিত দেন, তাদের সাথে আমি যোগাযোগ করেছি, তারা কি পরিমাণ আপনার কাছে সেল করেছে
সাইমন যে ইম্পোর্টার, ওনাদের আমরা ক্রস চেক করলেই ধরতে পারবো আপনার সাথে ওনার মিল।
হ্যাঁ হ্যাঁ,
লিখে দেন।
দেখি ওনাদের তথ্যটা
সে তথ্য নাই আপনার কাছে, নেই কোনো ডকুমেন্ট নাই, এটা কি বিশ্বাসযোগ্য হবে বলেন? তার মানে এনার ভিতর সমস্যা রয়েছে।
কিছু একটা গোপন করতেছে, সব আজকে ম্যানেজ করবে কথা বলে টলে।
আপনার কাছে স্টক নাই, তথ্য নেই, তো দেখান, স্টক দেখান,
তারাও একদিন সময় নিয়েছে, পরে স্বীকার করছে যে না,
এই যে এখানে যা দেখতেছেন আর পাশের রুমে এগুলোই,
স্টক এইটা বলে নাই তো।
দেখেন তো
মনে করেন আপনি আনছে 5000 পিস সাপোজ।
সেটার জন্য সময় দিতে হবে। তো লিস্টটা তো আমার কাছে নাই, আমার বসের কাছে আছে, আমার বসের থেকে নিয়ে দিতে হবে আপনাকে, বুঝতে পারছেন
হ্যাঁ হ্যাঁ, এইটা
কিন্তু নিয়ম অনুযায়ী এগুলো থাকার কথা ছিল।
স্যার?
এমন কোনো ইয়ে নাই যে আপনার জন্য অপেক্ষা করতে হবে বা পরবর্তী দিতে হবে।
নিয়মের কথা যদি বলেন
এটুকু হলো আমাদের মর্জি, আপনাকে সুযোগ দিচ্ছি।
যে এটা।
এই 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 সুবাস্তু টাওয়ারের যে এই জন্য আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আর দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে যে আপনার কি পরিমাণ স্টক আছে, কোথা থেকে এই মালামালগুলো ক্রয় করেছেন, বিস্তারিত তথ্য আমাদের অফিসে আগামীকাল সকাল 10 ঘটিকায় উপস্থিত এগুলো সহ হাজির হবেন এবং দেখাবেন। যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে আমরা আপনার বিরুদ্ধে অন্যান্য আইনের যে ব্যবস্থা আছে
আইনের যে ব্যবস্থা নেবে।
নিয়মিত মামলা দায়ের হতে পারে।
সেই লাইনে আমরা যাব। প্রসিকিউশন লেখেন।